নমস্কার সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে সদ্য সদ্য একটি নিম্নচাপ তৈরি হয়েছিল। সেই নিম্নচাপ পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশ উপকূলের মধ্যবর্তী অংশ দিয়ে উপকূলে আছড়ে পড়ে এবং তার জেরে বিগত দুদিন ধরে কিন্তু পশ্চিমবঙ্গ বাংলাদেশের বিভিন্ন অংশে মেঘলা আকাশ, বেশ কিছু অঞ্চলে ঝোড়ো হাওয়া বয়েছে, সেই সঙ্গে হালকা মাঝারি বৃষ্টিপাত, কোথাও কোথাও বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হয়েছে, সেই সঙ্গে কিন্তু উপকূলবর্তী অঞ্চলে ঝড়ও লক্ষ্য করা গেছে। তবে এই নিম্নচাপের জেরে কিন্তু আপাতত দক্ষিণবঙ্গের জেলাগুলোর জন্য খুব একটা দুর্যোগের সম্ভাবনা নেই। উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে, একই সঙ্গে বাংলাদেশের উত্তরে বৃষ্টি বাড়বে, আর উত্তর পূর্ব ভারতের বিভিন্ন রাজ্যে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। আর এরই মধ্যে আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এলো, তার কারণ আরও একটা নতুন নিম্নচাপের আভাস দিয়ে দিল আবহাওয়া দপ্তর। ইতিমধ্যেই জিএফএস মডেল, সেই সঙ্গে বিশ্বাসযোগ্য ECMWF, এই দুটি যে বিশ্বাসযোগ্য মডেল, তারা কিন্তু জানাচ্ছে যে আগামী মাসে অর্থাৎ জুন মাসের মাঝামাঝি সময় কিন্তু আরও একটা নিম্নচাপ তৈরি হবে এবং সেটা কিন্তু ছোটোখাটো নিম্নচাপ না, সেটা কিন্তু শক্তিশালী নিম্নচাপ তৈরি হবে এবং বঙ্গোপসাগরের উত্তর অংশে কিন্তু তৈরি হবে নিম্নচাপটি। সেই নিম্নচাপ পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন ওড়িশা উপকূল দিয়ে উপকূলে আছড়ে পড়তে পারে, এমনটা আপডেট এই মুহূর্তে উঠে আসছে। এবং এর জেরে পশ্চিমবঙ্গের দক্ষিণে একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে আগামী সময়ে। একই সঙ্গে ওড়িশা জুড়ে কিন্তু ভারী বৃষ্টিপাত হবে জুন মাসের মাঝামাঝি সময়। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব এই মুহূর্তে মডেল কি জানাচ্ছে, কোন সময় এই নিম্নচাপটির ঘূর্ণাবর্ত তৈরি হবে বঙ্গোপসাগরে এবং কোন অংশে তৈরি হবে এবং এর সম্ভাব্য গতিপথ কী হবে, কোন গতিপথে এগোবে এবং কবে নাগাদ এর উপকূলে আঘাত আনবে, সেই সঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা, ভারী বৃষ্টির সম্ভাবনা কোন কোন অঞ্চলে কোন কোন দিন কেমন কি থাকবে, পশ্চিমবঙ্গের কোন কোন জেলা এর কবলে পড়তে পারে, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আর সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আপনাদের জেলার নামটি কমেন্টে জানাতে ভুলবেন না। বন্ধুরা, শুরুতেই অনলাইন ওয়েদার সিস্টেম থেকে আপনাদেরকে দেখাবো বঙ্গোপসাগরে নতুন নিম্নচাপের আপডেট কি, কবে নাগাদ ঘূর্ণাবর্ত তৈরি হবে, কোন গতিপথে এগোবে, কবে শক্তি বৃদ্ধি করবে এবং নিম্নচাপ আকারে উপকূলে আছড়ে পড়বে, সমস্ত কিছু আপনাদের পরপর দেখাতে থাকবো। তো দেখুন, নতুন মাস জুন মাস আসছে। জুন মাসে কিন্তু শুরুতে খুব একটা বঙ্গোপসাগরে অ্যাক্টিভিটি নেই, ঠিক আছে। তবে জুন মাসের প্রথম সপ্তাহের পর থেকে কিন্তু কিছুটা অ্যাক্টিভিটি বাড়বে, অর্থাৎ মেঘের সমাগম বাড়বে বঙ্গোপসাগরে। এবং আপনাদেরকে দেখাবো আগামী 9 জুন থেকে বঙ্গোপসাগরে কিন্তু জোরালো ঝোড়ো হাওয়া বইবে। দেখতেই পাচ্ছেন বঙ্গোপসাগর জুড়ে কিন্তু ঝোড়ো হাওয়ার পরিমাণ বেড়ে যাবে এবং মঙ্গলবার থেকে ঘূর্ণি শুরু হয়ে যাবে বঙ্গোপসাগরে। মঙ্গলবার 10ই জুন থেকে ঘূর্ণি শুরু হবে বঙ্গোপসাগরে এবং পূর্ব বঙ্গোপসাগর সংলগ্ন অঞ্চলে একটা ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। আপনাদেরকে দেখাবো, এই যে এই অঞ্চলটা আপনারা দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরের পূর্বাংশ, যেখানে সিটই বন্দর রয়েছে, মায়ানমারের সিটই বন্দর। তো এই অংশে কিন্তু একটা ঘূর্ণাবর্ত বা সাইক্লনিক সার্কুলেশন তৈরি হতে পারে, ঠিক আছে। এটা শক্তি বৃদ্ধি করবে ওই অঞ্চলে, শক্তি বৃদ্ধি করে আস্তে আস্তে কিন্তু লো প্রেশার এরিয়া বা নিম্নচাপ অঞ্চলে পরিণত হবে 11ই জুন বুধবার নাগাদ এবং সেটা উত্তর বঙ্গোপসাগরের দিকে সরে আসবে, অর্থাৎ সামান্য পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরে আসবে এবং সেটা অবস্থান করবে কোথায়? পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন ওড়িশা উপকূলের কাছে অবস্থান করবে নিম্নচাপ আকারে। এরপরে এটা কিন্তু আস্তে আস্তে সরবে পশ্চিম উত্তর পশ্চিম দিকে, দেখতেই পাচ্ছেন পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরবে এবং তারপরে এটা কিন্তু 12ই জুন নাগাদ পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন ওড়িশা উপকূলের একদম কাছে অবস্থান করবে নিম্নচাপ আকারে এবং আস্তে আস্তে কিন্তু ল্যান্ডফল প্রক্রিয়া শুরু হবে 12ই জুন সন্ধ্যার পর থেকে কিন্তু ল্যান্ডফল প্রক্রিয়া শুরু করে দেবে এবং 13ই জুন শুক্রবার, 13ই জুন শুক্রবার এটা কিন্তু ল্যান্ডফল হয়ে যাবে উপকূলে। কোন অঞ্চল দিয়ে ল্যান্ডফল করতে পারে? এটা ল্যান্ডফল করতে পারে পশ্চিমবঙ্গের দীঘা, পশ্চিমবঙ্গের দীঘা এবং সেই সঙ্গে ওড়িশার যে চাঁদবালি আছে, চাঁদবালি এবং পশ্চিমবঙ্গের দীঘা এর মধ্যবর্তী অংশ দিয়ে কিন্তু বালাসরের ওপর দিয়ে এটা ল্যান্ডফল করতে পারে, এমনটা আপডেট দিচ্ছে জিএফএস মডেল। এবারে আপনাদেরকে দেখাবো ECMWF model কি বলছে। দেখতে পাচ্ছেন ECMWF model select করে নিয়েছি। ECMWF model কিন্তু কিছুটা আলাদা পূর্বাভাস দিচ্ছে, একটু আলাদা। জিএসএফ মডেলে যেমন 10ই জুন থেকেই ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা দেখাচ্ছে, তবে ECMWF model বলছে ঘূর্ণাবর্ত কিন্তু লেট করে তৈরি হবে। 10ই জুন কোনো ঘূর্ণাবর্ত হচ্ছে না, তবে জোরালো ঝোড়ো হাওয়া বইবে বঙ্গোপসাগরের বেশ কিছু অঞ্চলে এবং তারপরে ঝোড়ো হাওয়ার মাত্রা বাড়বে 11ই জুন বুধবার। এরপরে 12ই জুন নাগাদ ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে পূর্ব বঙ্গোপসাগর সংলগ্ন মায়ানমার উপকূলের কাছে একটা ঘূর্ণাবর্ত মতো তৈরি হতে পারে। দেখতে পাচ্ছেন এই অঞ্চলে একটা ঘূর্ণাবর্ত মতো তৈরি হতে পারে 12ই জুন বৃহস্পতিবার নাগাদ। তো জিএফএস মডেল কিন্তু বলছে যে দুদিন আগে 10ই জুন নাগাদ ঘূর্ণাবর্ত হবে। অন্যদিকে ECMWF model বলছে যে 12ই জুন বৃহস্পতিবার নাগাদ পূর্ব বঙ্গোপসাগর সংলগ্ন অঞ্চলে ঘূর্ণাবর্ত হবে। তো যেহেতু দুটি বড় বড় সংস্থা বলছে যে ঘূর্ণাবর্ত হবে, একটু এদিক ওদিক হবে, অর্থাৎ সময়টা একটু এদিক ওদিক হবে, অর্থাৎ একটা সিস্টেম কিন্তু তৈরি হবে, এটা একটা আপডেট এই মুহূর্তে উঠে আসছে।
এরপর আমরা দেখে নেব 12ই জুন রাতের দিকের আপডেটটা কী রয়েছে। 12ই জুন রাতের দিকে ঘূর্ণাবর্ত কিন্তু শক্তি বৃদ্ধি করবে এবং তারপরে 13ই জুন শুক্রবার আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু আস্তে আস্তে শক্তি বৃদ্ধি করে নিম্নচাপ বা লো প্রেশার এরিয়াতে পরিণত হচ্ছে এবং আস্তে আস্তে কিন্তু পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরছে। তো দুটি মডেলে কিন্তু একই রকম আপডেট দিচ্ছে, প্রায় একই রকম আপডেট দিচ্ছে যে একটা ঘূর্ণাবর্ত হবে পূর্ব বঙ্গোপসাগর সংলগ্ন অঞ্চল, অর্থাৎ মায়ানমারের সিটই বন্দরের কাছে একটা ঘূর্ণাবর্ত হবে। সেই ঘূর্ণাবর্ত কিন্তু পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরবে এবং আস্তে আস্তে কিন্তু পশ্চিমবঙ্গ ও সংলগ্ন ওড়িশা উপকূলের দিকে আসার সম্ভাবনা আছে, এমনটা জানাচ্ছে দুটি বড় বড় আন্তর্জাতিক আবহাওয়া সংস্থার মডেল। এবারে আমরা দেখে নেব জুন মাসে যে নতুন নিম্নচাপ তৈরি হবে বঙ্গোপসাগরে, তার জেরে ঝড়ের গতিবেগ কেমন কি থাকবে বঙ্গোপসাগর এবং সংলগ্ন পশ্চিমবঙ্গ উপকূল, বাংলাদেশ উপকূল, ওড়িশা উপকূলের কাছে কেমন কি ঝড় হতে পারে সেগুলো আপনাদের পরপর দেখাবো। তো দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে আমরা ওপেন করেছি ECMWF model. ECMWF model বলছে যে বঙ্গোপসাগরের পূর্বাংশে ঝড়ের গতিবেগ থাকতে পারে 65 কিলোমিটার প্রতি ঘন্টা নিম্নচাপ তৈরি হওয়ার পরে। তার আগে কিন্তু গতিবেগ কম থাকতে পারে, তবে নিম্নচাপ তৈরি হয়ে গেলে শক্তি বাড়বে। এবং আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ পূর্বাংশে এর গতিবেগ থাকতে পারে 67 কিলোমিটার প্রতি ঘন্টা, কোথাও কোথাও 70 কিলোমিটার কিন্তু অ্যাচিভ করছে গতিবেগ, অর্থাৎ ভালোই কিন্তু ঝড় হবে বঙ্গোপসাগরে জুন মাসে নতুন নিম্নচাপের জেরে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি 13ই জুন শুক্রবার উপকূলবর্তী অঞ্চলগুলির মধ্যে বাংলাদেশ উপকূলবর্তী অঞ্চলে সেখানে 37 কিলোমিটার 38 কিলোমিটার গতিবেগ থাকতে পারে। আবার সেই সঙ্গে চট্টগ্রামের দিকে বেশি থাকতে পারে, সেখানে আমরা দেখতে পাচ্ছি 55 কিলোমিটার প্রতি ঘন্টা, আবার কোথাও কোথাও প্রায় 63 কিলোমিটার 64 কিলোমিটার গতিবেগ নিয়ে কিন্তু ঝড় হতে পারে এই নতুন নিম্নচাপের জেরে। এদিকে পশ্চিমবঙ্গ উপকূলে গতিবেগ থাকতে পারে 20 কিলোমিটারের আশেপাশে। তার পরবর্তী সময় যখন উপকূলের দিকে এগিয়ে আসবে তখন কিন্তু শক্তি বৃদ্ধি করলে এর গতিবেগ বাড়বে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ওড়িশা উপকূলে গতিবেগ থাকতে পারে ওই 20 কিলোমিটার আশেপাশে। এবারে আমরা দেখে নেব জিএফএস মডেল কি আপডেট দিচ্ছে। তো জিএফএস মডেল বলছে যে 10ই জুন মঙ্গলবার নাগাদ বঙ্গোপসাগরের পূর্বাংশে ঝোড়ো হাওয়ার গতিবেগ থাকতে পারে প্রায় 50 কিলোমিটার প্রতি ঘন্টা। একই সঙ্গে এই সময় পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন বাংলাদেশ উপকূলে কিন্তু গতিবেগ কম থাকবে, সেখানে নর্মাল বায়ু প্রবাহিত হবে ওই 20 কিলোমিটার উপরে গতিবেগ নিয়ে। একই সঙ্গে ওড়িশা উপকূলে কিন্তু ওই 20 কিলোমিটার গতিবেগ থাকতে পারে। তবে আস্তে আস্তে যখন শক্তি বাড়াবে সিস্টেমটা, নিম্নচাপ তৈরি হবে, তখন কিন্তু পশ্চিমবঙ্গ উপকূল এবং বাংলাদেশ উপকূলে ঝড়ের গতিবেগ বেড়ে যাবে। আমরা দেখতে পাচ্ছি উপকূলবর্তী অঞ্চলে পশ্চিমবঙ্গের মধ্যে সেখানে সুন্দরবন অঞ্চলে 42 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকতে পারে। বাংলাদেশের মধ্যে আমরা দেখতে পাচ্ছি প্রায় 50 কিলোমিটার গতিবেগ নিয়ে ঝড় বইতে পারে। এরপরে এটা যখন আরও একটু এগিয়ে আসবে উত্তর পশ্চিম দিকে, তখন কিন্তু গতিবেগ আরও কিছুটা বাড়াবে। আমরা দেখতে পাচ্ছি সেই সময় অর্থাৎ 11ই জুন বুধবার রাতে বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চলে সেখানে কিন্তু প্রায় 60 কিলোমিটার গতিবেগ নিয়ে কিন্তু ঝড় বইবে। একই সঙ্গে পশ্চিমবঙ্গ উপকূল সেখানে 42-43 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে ঝড় বইবে। একই সঙ্গে ওড়িশা উপকূলে গতিবেগ থাকবে 35 কিলোমিটার প্রতি ঘন্টা। এরপরে 12 তারিখ যখন উপকূলের খুব কাছে পৌঁছাবে, যেমনটা জানাচ্ছে জিএফএস মডেল, সেই সময় পশ্চিমবঙ্গ উপকূলের গতিবেগ থাকতে পারে 45 কিলোমিটার প্রতি ঘন্টা। বাংলাদেশের মধ্যে আমরা দেখতে পাচ্ছি 62 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে প্রবল ঝড়ের সম্ভাবনা আছে। বিশেষ করে বাংলাদেশের যে উপকূলবর্তী অঞ্চল রয়েছে চট্টগ্রামের দিকে, সেখানে কিন্তু ঝড়ের গতিবেগ অনেকটা বেশি থাকতে পারে। একই সঙ্গে ওড়িশা উপকূলে সেখানে কিন্তু গতিবেগ থাকতে পারে প্রায় 50 কিলোমিটার প্রতি ঘন্টা, এরকম গতিবেগ থাকতে পারে ওড়িশা উপকূলের কাছে। এরপর ল্যান্ডফল যখন করবে তখন এর গতিবেগ থাকতে পারে পশ্চিমবঙ্গ উপকূলের কাছে 46 কিলোমিটার প্রতি ঘন্টা। বাংলাদেশ উপকূলে আমরা দেখতে পাচ্ছি 56 কিলোমিটার প্রতি ঘন্টা, কোথাও কোথাও 60 কিলোমিটার পৌঁছাচ্ছে। আবার সেই সঙ্গে দেখতে পাচ্ছি ওড়িশা উপকূলের কাছে সেখানে কিন্তু 30 কিলোমিটার কাছাকাছি গতিবেগ থাকতে পারে। এবারে আমরা দেখে নেব জুন মাসে নতুন নিম্নচাপের জেরে কোথায় কেমন কি বৃষ্টিপাত হবে। তো বলা হচ্ছে এই নিম্নচাপের জেরে কিন্তু 12ই জুন বৃহস্পতিবার থেকে ওড়িশা উপকূলে ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। একই সঙ্গে পশ্চিমবঙ্গ উপকূলেও কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। সেই সঙ্গে পার্শ্ববর্তী বাংলাদেশ উপকূলেও কিন্তু বৃষ্টিপাত শুরু হবে। বেশি বৃষ্টিপাত হবে বাংলাদেশের চট্টগ্রাম, কক্সবাজার এই সমস্ত অঞ্চলে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে এই সিস্টেমটা যখন উপকূলের দিকে এগিয়ে আসবে তখন পশ্চিমবঙ্গের যে উপকূলবর্তী জেলাগুলো আছে, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, একই সঙ্গে পশ্চিমের ঝাড়গ্রাম, এই সব জেলায় কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হবে। একই সঙ্গে গোটা ওড়িশা জুড়ে কিন্তু ভারী বৃষ্টিপাত চলবে এবং সিস্টেমটা যখন উত্তর পশ্চিম দিকে সরবে, পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন ওড়িশা উপকূলের মধ্যবর্তী অংশ দিয়ে যখন এটা ল্যান্ডফল শুরু করবে তখন কিন্তু গোটা দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়বে। আপনারা দেখতেই পাচ্ছেন যে এর জেরে কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, সেই সঙ্গে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এই সব জেলায় কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে কোথাও কোথাও কিন্তু অতি ভারী বৃষ্টিও হতে পারে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি বর্ধমান, কোতলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, এছাড়া পশ্চিম বর্ধমানের মধ্যে দুর্গাপুর, পূর্ব বর্ধমানে গুসকরা, বীরভূমের বোলপুর, আসানসোল, কাটোয়া এই সমস্ত অংশে কিন্তু বিক্ষিপ্ত অতি ভারী বৃষ্টিও হতে পারে, কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি খড়গপুর, এদিকে জলেশ্বর, সেই সঙ্গে চাকুলিয়া, কোলাঘাট, বালিচক, ঝাড়গ্রাম, বেলদা, দীঘা, কাঁথি, মন্দারমণি এই সমস্ত অংশে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে।
একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ওড়িশা উপকূলবর্তী অঞ্চলে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে 13ই জুন নাগাদ। বিশেষ করে পুরী এবং তার সংলগ্ন অঞ্চলগুলিতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এরপর আমরা দেখতে পাচ্ছি যে 13 তারিখ রাতে ব্যাপক বৃষ্টিপাত হবে পশ্চিমবঙ্গের দক্ষিণের প্রত্যেক জেলায়। সেই সঙ্গে উত্তর ওড়িশা এবং মধ্য ওড়িশার বিস্তীর্ণ অংশে কিন্তু ব্যাপক বৃষ্টিপাত হবে। সেই সঙ্গে প্রচণ্ড ঝড়ের সম্ভাবনা কিন্তু রয়েছে। প্রায় ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার এবং সর্বোচ্চ 70 কিলোমিটার গতিবেগ নিয়ে কিন্তু ঝড় বইতে পারে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে। একই সঙ্গে ওড়িশার বিস্তীর্ণ অংশে কিন্তু প্রবল ঝড়ের সম্ভাবনা, সেই সঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে জুন মাসের মাঝামাঝি সময়ের কাছাকাছি।